ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে যে ভারত জোড়ো ন্যায় যাত্রা, তার ফেস্টুন দেখো আমাদের এখানে।
প্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। যে জায়গাটা কালকে ছিল জমজমাট, সেটা দেখো আজকে পুরো ফাঁকা। চলো, তোমাদের ভালোবাসায় কিন্তু আমরাও বেশ ভালো আছি। তবে শীত আবার ফিরে এসেছে। যে চলে যাবে বলেছিল সে কিন্তু ফিরে এসেছে। বেশ জাঁকিয়ে ঠান্ডা। পেছনে দেখো শহরের মাঝখানেও কি পরিমাণ কুয়াশা, গাছের পাতা নিচেই এত কুয়াশা, ফাঁকা জায়গায় না আজ কি হবে। কেউ ফিরে যায়নি, সবাই আছে, মানে শীত ফিরে যায়নি, ফিরে এসছে, চলে যায়নি। চলো তোমাদের সকলকে নিয়ে শুরু করছি এখন থেকে আজকের ভিডিওটি। আশা করি আজকেরটাও তোমাদের বেশ পছন্দ হবে, কারণ এখানে প্রচুর কিছু রয়েছে তোমাদের দেখার মতন। তা চলো, এখনও প্রচুর কাজ বাকি, ফাটাফাটি শেষ করে যাব বাজার, তারপর বাড়ি গিয়ে রান্না বাড়ি, পুজো আচ্চা, টিফিন করা, তারপরে আরেকজনকে পারবো ফেরত সব কিছু বাক্সবন্দি করে দিতে, খেয়ে যেতে দিতে। আজ হচ্ছে বৃহস্পতিবার, ঠাকুর ঘরের তো বিশাল একটা কর্মযজ্ঞ রয়েছে বৃহস্পতিবারে যা হয়। চলো, কয়েক পাক দেওয়া হয়েছে, এখন ব্যায়াম করবো, তো ফিরছি কিছুক্ষণ পর
বাড়িতে। আর এই দেখো অলরেডি আমার একবার চা বসে গেছে, আর ওখানে ভাত বসিয়ে দিলাম, ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি, তাহলে রান্না করতে সুবিধা হবে। চলো চা খাই। নিয়ে এসেছি বাজার থেকে, এই যে আবার দু রকমের মাছ। এই দু রকমের মাছ এখন ধুয়ে আগে একরকম রান্না করব। কই মাছ এনেছি, ভাবলাম বাবা হাওয়া আসছে, ভাবলাম যে কই মাছ একটু ফুলকপি আলু দিয়ে যেটা হয় শীতকালে খুব ফেভারিট খাবার সবার, সেটা করি। বিশেষ করে আমার বাড়ির লোকজনদের ভীষণ পছন্দ কই মাছ দিয়ে ফুলকপি দিয়ে। যেমন হাঁসের ডিম ফুলকপি দিয়ে ভালো লাগে, এদের কই মাছ ফুলকপি দিয়ে ভীষণ পছন্দ, তা সেটাই করব। চলো কাটাকুটি করে নিই, আগে চাটা দিয়ে নিই সবাইকে।
ফুলকপি আলু দিয়ে কই মাছের ঝোল কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু ভিডিওটি দেখবার পর কমেন্ট করে জানিও। আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। খুব সহজ এই রান্নাটা করা। প্রথমে ফুলকপিটাকে খানিকটা ভেজে তুলে রাখলাম, আর এখানে দিয়ে দিলাম মাছগুলোকে তেলে হালকা করে ভেজে তোলার জন্য। আর কই মাছ দেখো দেওয়ার সাথে সাথেই কেমন বেঁকে যায়, এপিট ওপিট করে একটু একটু করে লাল লাল করে ভেজে তুলে রাখলাম। তারপরে ফোড়ন দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু সাদা জিরে। তারপরে দিয়ে দিচ্ছি এক এক করে টমেটো, তারপরে কেটে রাখা লম্বা করে আলু, তার মধ্যে জিরে, আদা আর ধনের গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিলাম একটু লঙ্কা বাটা লাস্টে। আজকে একটু লঙ্কা বেটে দিয়েছি, কাঁচা লঙ্কা।
মেয়ে তো একটু ঝাল কম খায় ওই জন্য। তারপরে ঝোল ভালো মতো ফুটে উঠবার পর দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। কই মাছগুলো আজকে কিন্তু অনেক বড় সাইজের যে সেটা না, খুব সুন্দর একটা সাইজের মাছ পেয়েছি আর খেতে সত্যি অমায়িক হয়েছে। আমি নিজেই দুপুরবেলায় অনেকটা মাছের ঝোল খেয়েছি, জানো তো। নিজের রান্না কখন যে নিজেরই পছন্দের হয়ে গেছে বুঝতেই পারি না। নামানোর কিছুক্ষণ আগেই ফুলকপি দিয়ে দিলাম আর সেদ্ধ হয়ে উঠলে দিয়ে দিয়েছি এখন ধনে পাতা।
সোনা আসো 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 না, পরে পড়াশোনা করো, খেয়ে নাও আগে, আসো। বাবারে কোথায় কি রেখে দেয়। আসো আমি মেখে দিচ্ছি। বাবারে এখানে কি খটুর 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 খটুর, এখন কতদিন যে চলবে এরকম সিমেন্টের কাজ আর এই আওয়াজ, মাথাটা ধরে যায় এত আওয়াজে।
কাল রাতেই কেটে রেখেছিলাম এই পেঁয়াজকলি আর আলুটা। আজকে সেই আলু পেঁয়াজকলি একটু ভাজা করব, যেটা শীতের দিনে কিন্তু বেশ মজাদার একটা সবজি। তার জন্য প্রথমেই কেটে কুটে রেখে দেওয়া জিনিসগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। আর এখানে তেলে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে প্রথমেই নতুন আলু যেহেতু সেই জন্য একটু সেটাকে খানিকটা ভেজে তুলবার পর কেটে রাখা পেঁয়াজ কলিগুলো দিয়ে দিলাম। তারপরে বেশ খানিকক্ষণ ঢাকা চাপা দিয়ে ভাজলাম, ব্যাস হয়ে গেল পেঁয়াজ কলি আলু ভাজা। শীত যাওয়ার আগে আগে এই খাবারগুলো অবশ্যই কিন্তু খেয়ে নিতে হবে বন্ধুরা। এখন বাইরে নিচ্ছি ওর বাবার জন্য খাবারের থালাটা, আর ওর বাবাকে খেতে দিয়ে তারপরে আবার করবো কি বলো তো, তার জন্য যে টিফিন করেছি সেটাকে প্যাক।
ঝোলের টেস্ট ভালো হয়েছে, কিন্তু মাছটা কেমন?
হ্যাঁ, ভালো বললাম তো।
মাছটা তো আমি ওখানে কিনলাম, আমি বুঝতে পারলাম না ঠিক কিনলাম না কি কিনলাম। যদিও লোকটা কিন্তু খারাপ দেয় না, এই লোকটা দাম বেশি নেয়, কেটে দেয় না, তারপরে আবার এই একটা সমস্যায় ভদ্রলোক। কিন্তু সবই ছোটো মাছ বেচে, রোজ দিন বেচেও না। তুমি থাকলে অবশ্য নিতা না ওর কাছ থেকে। আমার সাথে একদিন ঝামেলা হয়েছিল না মাছ কাটানো নিয়ে, কিন্তু মাছটা ঠিকঠাক দেয়, চোখ বন্ধ করে নেওয়া যায় ওর কাছ থেকে। তো ছেলেটি বসছে না, ওই যে ছেলেটা বসে না কাকিমা করে ডাকে, তার জায়গায় ও বসেছিল।
হুম। কি হয়েছে ওর?
কি জানো কি হয়েছে, অনেক দিন ধরেই নাকি বসছে না, বাইরেই চলে গেল নাকি কাজ করতে। তোমাকে একটু ভাত দেবো?
ক্রসটা মুখে বলা যায় না, না বাবা দেখো আঙুলটা।
ফ্যাট হয়ে যাচ্ছে তো।
বাবা কোন ক্লাসে পড়িস তুই? 3-তে পড়ে এখন তো ফ্যাটের চিন্তা এখনই। সল্ট দিয়েছিলাম কিন্তু আমি ডিম খাওয়া ভেতরে গিয়ে না চিকেন হয়ে যাবে ওটা গোটা খেলে পরে কক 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 করে ডাকবে দেখিস। সকালের পরে আর তোমাদের সাথে সেভাবে কথাই বলতে আসতে পারিনি। আজকে ছিল কি বলো তো বৃহস্পতিবার, তার মধ্যে বাজার করে নিয়ে এসে কেটে ধুয়ে বেছে মশলা করে সবজি কেটে রান্না করা মাছ, তারপরে আবার সবজি, সবই তো একা হাতেই করতে হয়, কিছু করার নেই। বাজারটাও আমাকে করতে যেতে হয়, হাঁটতে গিয়ে বাজার করে নিয়ে আসি। সেই কারণে না একদম সময় পাইনি, বিশেষ করে এই বৃহস্পতিবারের জন্য। বৃহস্পতিবারে একটা দিন সমস্ত সিংহাসনের জিনিসপত্র সরিয়ে ঝুল ঝাঁটা সব পরিষ্কার করে, তারপরে বাসন টাসন মেজে কাপড় চোপড় একবারে যেগুলো ছাড়লো ঠাকুর সেগুলোও সব ধুয়ে দিই, নাহলে না এই জমে থাকবে, জানো তো শীতকাল জমে থাকলে তখন মুশকিল হয়ে যায়। সোয়েটার টোয়েটার পাল্টানো থাকে, একটু বেশি বস্ত্র পাল্টানোর থাকে এই বৃহস্পতিবারে শীতকালে, একটু বেশি করে শীতবস্ত্র পরাই, সেগুলোও পাল্টাতে হয়, জামা কাপড় পাল্টাতে হয়, এগুলো না করলে ভালো লাগে বলো? আজকে আবার একদম পুরো সিংহাসনের পেছন টেছনগুলোও পরিষ্কার করেছি, যার ফলে অনেক বেশি সময় লেগে গেছে। তো এবার ফিরে মানে ঠাকুরঘর থেকে বেরিয়ে আর আমি কোনো তাল পাচ্ছি না, ওকে চান করাবো, মেয়েকে চান করাবো, নাকি তাকে খেতে দেবো, নাকি করবো, মানে তার মধ্যে এসেছিলো বাড়িতে একটু ট্যাক্সের লোক, মানে যেগুলো হোম ট্যাক্স সেগুলো নিতে এসেছিলো, আরও আমার দেরি হয়ে গেল জানো তো। কী আর করবো, মানে বলে না গোদের ওপর বিষ ফোড়া, সেরকম। আর সত্যি কথা বলতে আজকে মনটাই ভালো নেই, ভীষণ মন খারাপ। হঠাৎ করে সকালবেলা এমন একটা খবর পেলাম যে একটু তোমাদের সাথে কথাটা বলবো কি কোনো কথাই বলতে ভালো লাগছিল না, মানে বিরক্ত লাগছিল বলতে পারো, সবার ওপরেই, নিজেদের ওপরেও লাগছিল, প্রশাসনের উপরেও লাগছিল। এত বাজে একটা খবর। ওই যে পুলিশ যাচ্ছে, ঠিক আছে পরেই না হয় সেটা নিয়ে আলোচনা করব। সকলে ভালো থাকো, কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আলোচনা করতেই ভালো লাগছে না আমার, এত বাজে লাগছে জিনিসটা শোনার পর থেকে, জানার পর থেকে। ফিরছি কিছুক্ষণ পর বন্ধুরা, মনটা একটু ঠিক হোক, তারপরে সমস্ত কথা বলবো।
বাচ্চাটার পুরো ঘটনাটা জানো? সিসিটিভি ফুটেজটা কি বলো তো? পাড়ার একজনের, পাড়ার ব্যাপারটা যদি ওরা প্রথম দিনই করতো।
খুব গুরুত্বপূর্ণ একটি কাজে আমাদেরকে বেরোতে হয়েছে, বিশেষ করে আমাকে। যে বাচ্চাটির কথা একটু পরে তোমাদের পুরোটাই জানাবো, তার জন্য তার আত্মার শান্তি কামনার্থে শহরের প্রাণকেন্দ্র ফোয়ারা মোড়ে প্রদীপ জ্বালানো হয়েছে। সেখানে আমি গিয়েছিলাম, আর সেখান থেকে আমাকে নিয়ে ওর বাবা এখন বাড়ি ফিরছে। তার পথেই ওর বাবার চশমাটা রেডি হয়ে গেছে, তাই চশমার দোকানে ঢুকেছিলাম। যেহেতু আমি ছিলাম না, সেজন্য বাবা মেয়েকে নিয়েই বেরিয়েছে আমাকে আনতে যেতে। চলো চেষ্টা করব পুরোটাই তোমাদেরকে জানানোর।
ভালোই লাগছে না জানো তো, ভালোই লাগছে না তোমাদের সামনে এসে যে একটু হেসে কথা বলবো, কারণ আমি চাই তোমাদের সবার মধ্যেই পজিটিভ জিনিস ছড়িয়ে দিতে, কিন্তু আজকে সত্যি পেরে উঠছি না। এত বাজে একটা ঘটনা ঘটেছে। সেই যে সকালবেলায় বাজার করতে গিয়েছিলাম মর্নিং ওয়াকের পর, তখন থেকেই চলছে এই ঘটনা। বাজারে গিয়েই খবরটা শুনতে পাই, কিন্তু তোমাদেরকে বলেছি ঘটনাটা জানাবো, তাই ব্লগটা শেষ করার আগে অবশ্যই সেটা জানানোটা আমার মনে হয়েছে উচিত। ঘটনাটা হলো গত 3 দিন আগে 29শে জানুয়ারি সন্ধেবেলায় আমাদের এই শহরে হঠাৎ করেই একদম প্রাণকেন্দ্রেই শহরের মধ্যে থেকেই একটি মেয়ে উধাও হয়ে যায়, 10 বছর যার বয়স। মেয়েটি এতটাই প্রাণোচ্ছল ছিল, মানে ছবিতেই ধরা পড়ে যে সে কীরকম ছিল। 10 বছর বয়স, আমার মেয়ের থেকে একটুখানি বড়, আর একটিমাত্র সন্তান বাবা মায়ের। এই পুরো জিনিসগুলোই না আমাকে আরও বেশি করে কুরে কুরে খাচ্ছে। তার বাবা মায়ের যে কী অবস্থা সে তো শুধু ভগবানই জানছে। তবে প্রচুর চেষ্টা আমি নিজেও করেছি, আমার ফেসবুক অ্যাকাউন্ট, আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সব কিছুতেই আমি ওই মেয়েটির ছবি দিয়ে চেষ্টা আমরা অনেকেই করেছি, মানে এই আমাদের শহরের প্রত্যেকটা মানুষই প্রায় চেষ্টা করেছে তার অ্যাকাউন্টে তার ছবি দিয়ে বাচ্চাটার কী হয়েছে সেটার একটা খোঁজ পাওয়ার। কিন্তু প্রত্যেকেই চেষ্টার সত্ত্বেও 29 তারিখ সন্ধেবেলায় হঠাৎ করে সে লাপাতা হয়ে যায়, কিডন্যাপ হয়ে যায়, এবং বোঝাই যায় না তাকে কে কিডন্যাপ করেছে, কেন কিডন্যাপ করেছে, কী উদ্দেশ্য, কিছুই বোঝা যাচ্ছে না। সাথে সাথে রাত্রি যখন প্রায় 8টা, সন্ধ্যে 6টার পর থেকে আর তাকে পাওয়া, 6:30টার পর থেকে তাকে পাওয়া যাচ্ছে না।
7টা বাজে গেছে, মা বাড়িতে আসছে না, বাবা বলছে যে কি ব্যাপার, বাবাকে বলেছে, বাবাও খোঁজ করছে, দেখছে না, তারপরেও আসছে না। রাত্রি 8টার সময় কোথাও খোঁজ করে যখন পাওয়া যায়নি, তারপরে চল তারা পুলিশের কাছে যায় এবং মিসিং ডায়েরি করে। সাথে সাথে দেনান দেন আমাদের বিভিন্ন গ্রুপের লোকাল খবর সেখানে সব জায়গায় ছড়িয়ে পড়ে খবরটা। আমরা নিজেরা প্রচুর চেষ্টা করি, মালদাবাসীরা নিজেদের যত অ্যাকাউন্ট আছে সব জায়গায় ছবি দিয়ে মেয়েটির খোঁজ পাওয়ার, কিন্তু আমাদের প্রত্যেকের চেষ্টা বিফল। গত দুদিন ধরে এই শহরে নেতা আর নেত্রীদের নিয়ে কর্মযুদ্ধ চলছিল। একটা মা বাবার বাচ্চা হারিয়ে গেছে সেটা জানার মতন চেষ্টা বা সেটার খোঁজার চেষ্টা পুলিশ প্রশাসনের হয়তো বা করার ক্ষমতা হয়নি। তারা অন্য কাজে ব্যস্ত ছিল, করেছে, খুব হালকাভাবে করেছে। হ্যাঁ, আমি বলতে বাধ্য, সোশ্যাল মিডিয়ায় আমি কথাটা আজকে বলতে বাধ্য হচ্ছি। যদি তারা সেই দিন ওই জিনিসটা করতো তাহলে হয়তো এতটা লেট হয়ে যেত না। হয়তো তার এই পৃথিবী ছেড়ে চলে যাওয়াটাই লিখনে ছিল। গলা ধরে আসছে বন্ধুরা। হঠাৎ করে আজকে সকালবেলা যখন আমি মাছ বাজারে মাছ কিনছি তখন জানতে পারলাম অন্যান্য ক্রেতাদের কাছ থেকে যে আজ কালকে নাকি সন্ধ্যের পর তার মৃতদেহ পাওয়া গেছে গলা কাটা অবস্থায় শহরেরই একটি জায়গায়। তোমরা হয়তো জানবে আমি যেখানে মর্নিং ওয়াক করতে যাই ফার্ম, সেই চত্বরে, খুব জনশূন্য এলাকা, সেখানে রাত্রিবেলায় সেটা পাওয়া যায়। এবং কী অবস্থায় পাওয়া যায় সে ভয়ানক বর্ণনা আর এখানে দিচ্ছি না, খবর খুঁজলেই তোমরা পেয়ে যাবে। এই শহরের যত লোকাল কেবল আছে সেখানেও পাবে, ফেসবুকেও পাবে, বিভিন্ন নিউজ চ্যানেলে। কিন্তু কি হলো আলটিমেটলি? এত যে চেষ্টা করা হলো, প্রশাসন চেষ্টা করলো, কি লাভ হলো? সিসিটিভি ফুটেজে দেখা গেছে, যখন পুলিশ নড়ে বসেছে তখন দেখা গেছে যে ওই বাড়িরই একজন আত্মীয়, মানে জ্ঞাতি, একটি ছেলে তার বাইকে করে, ও সম্পর্কে দাদা বা কাকা হবে, সে তার বাইকে করে কোথাও গেল। সেটা যে এই কাণ্ড সেটা তার বাবা মাও তখন বুঝতে পারেনি, মেয়েটি তো বুঝতেই পারেনি। সে কি করে অবিশ্বাস করবে তার নিজের বাবা, দাদা, কাকাকে? বলো কি করে অবিশ্বাস করবে? আমরা শেখাই অজানা লোকের কাছে যেও না, এ তো জানা লোক, ঘরের লোক। পৃথিবীটা না আস্তে আস্তে মানুষের বিশ্বাস এবং বসবাসের অযোগ্য হয়ে উঠছে। প্রত্যেকে সাবধানে থেকো, সন্তানকে সাবধানে রেখো। এটুকু বলেই আজকের ব্লগটা শেষ করছি বন্ধুরা। আর পারছি না এর চেয়ে বেশি কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করতে। আশা করি রাত পোহালে হয়তো মনটা আবার ভালো হবে কিছুটা, তখন হয়তো বা আবার নতুন করে বাঁচার উদ্যম পাবো, কারণ বাঁচতে তো হবেই আমাদের। ভগবান করুন যেন ওর মা বাবা বাঁচার মতন শক্তি খুঁজে পাক, কারণ তাদেরকেও বাঁচতে হবে। ভগবান না নিলে এই পৃথিবী ছেড়ে কেউ যেতে পারবো না। চলো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। দেখা হবে নতুন একটি সকালে, আবার নতুনভাবে শুরু করার চেষ্টা করব। শুভরাত্রি, সকলে ভালো থেকো।